দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি তিরিশ জুলাই দু হাজার পঁচিশ রোজ বুধবার। এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার বোদাহাটে। বোদাহাটে আমরা দেখছি উনত্রিশ ধান। তো আমরা জানাবো আজকে এই উনত্রিশ ধানের বাজার কি গেল পঞ্চগড়ের বোদাহাটে। একদম কোয়ালিটি ফুল উনত্রিশ, খুবই দানা ভালো। এই হাটের আজকের বাজার কি গেল আপনাদেরকে জানানোর চেষ্টা করবো দর্শক। একদম এক মানে প্রথম সারির যে ধান রয়েছে পঞ্চগড়ে, সেই এই ময়দা বোদাহাটে খুবই কোয়ালিটি ধান ধান ভালো পাওয়া যায়। আজকে তিরিশ তারিখ, তিরিশ তারিখ উনত্রিশের বাজারটা কি গেল সেই তথ্য আপনাদেরকে দিব ইনশাল্লাহ এই বাজার থেকে। হ্যাঁ, কি বাজার গেল না গেল আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আমরা একটু শুনি। আসসালামু আলাইকুম। উনত্রিশ চাচা আজ কি বাজার গেল?
আজকে তেরোশো পঞ্চাশ টাকা, আপনার সাতাশশো সাতাশশো টাকা বস্তা।
তেরোশো পঞ্চাশ, সাতাইশশো টাকা। দাম একটু বাড়তি নেই কিনা কমছে
হ্যাঁ, দাম মিটিয়ে চলতেছে প্রায় দুই চার হাজার টাকা আছে।
বেশ কিছুদিন ধরে? চাহিদা আছে ধানের? আছে। হাইব্রিডটা কি গেলছে চাচা আজকে?
এটা বারোশো দশ বিশ।
বারোশো দশ বিশ টাকা কেনা দাম, তেরোশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ দাম গেছে। লো কোয়ালিটি ধান চিকন মানে উনত্রিশটা সাতাইশশো টাকা বস্তা।
চিকনটা উনত্রিশটা সাতাশশো টাকা।
দর্শক আপনার
আর মোটাটা গেল তোমার পঁচিশশো টাকা বস্তা।
পঁচিশশো মানে সাড়ে বারোশো টাকা, সাড়ে বারোশো টাকা পঁচিশ হাইব্রিড ধানটা। আর এই উনত্রিশটা তেরোশো পঞ্চাশ, একশো টাকা ডিস্টেন্স। মন চল্লিশ কেজি নয়, এখানে একচল্লিশ কেজিতে কিন্তু মন। তারা কিন্তু একচল্লিশ কেজি নেয়। তাদের যে লোড রয়েছে এবং লেবার কোস্টিং রয়েছে, সেই কোস্টিংয়ের খরচগুলো রয়েছে। সপ্তাহে দুই দিন বসে এই হাটটি, এবং দুই দিনে ভালো কোয়ালিটি ধানগুলো এই হাটে পাওয়া যায়, একেবারে ভালো। দর্শক এখানে কোনো অপশন নাই যে দুই বস্তা খারাপ গোটা গাড়িটাতে বাইর করতে পারবে না। পঞ্চগড় বোদাহাটের ধান পুরা গাড়িতে কেউ দুইটা বস্তা বাইর করতে পারবে না যে হ্যাঁ ভাই এই দুই বস্তা খারাপ, ধানটা খারাপ ছিল, এমন অপশন নাই। খুব ভালো ধান, আমি নিজেই এই হাট থেকে অনেক ধান কিনে নিয়ে গেছি। তো আমরা চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য এই ভিডিওর মাধ্যমে তোলা। দর্শক এই ভিডিওর মাধ্যমে আমি আরও কিছু ধানের তথ্য দিই আপনাদেরকে। যেমন কাঠারি ধান ষোলোশো সাড়ে ষোলোশো টাকা, ষোলোশো থেকে সাড়ে ষোলোশো টাকা বা সতেরোশো টাকা বগুড়া নন্দীগ্রামের সাইডে। জয়পুরহাটের ধান যাচ্ছে ষোলোশো সাড়ে ষোলোশো, নন্দীগ্রামের সাড়ে ষোলোশো থেকে সতেরোশো টাকা কাঠারি ধান। এবং চাঁপাই নওগাঁ মধুইল ওই সাইডে মধুইলে চলতেছে আপনার মোয়াজ্জেম ধান ষোলোশো টাকা, মোয়াজ্জেম ষোলোশো টাকা। ওইদিকে সন্না পাঁচ ধান চলতেছে আপনাদের পনেরোশো টাকা, চোদ্দোশো আশি টাকা, চল্লিশ কেজি মন। তো সর্বোপরি আমি আপনাদেরকে ধানের বাজারটি আপনাদের সবসময় জানাই যে কোন কোথায় কী রেট যাচ্ছে। আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করব। নতুন করে আরও কোনো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই ধানের বাজারটি জানানোর চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।